হ্যালো গাইস, আজকে হলো বৃহস্পতিবার, উনতিরিশ তারিখ আগস্ট মাসে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ কুট্টুসকে নিয়ে যাব ডাক্তারের কাছে। মেনলি যাব ইএনটির ডাক্তারের কাছে, কারণ কুট্টুসের না কটা দিন ধরে কানে একটু প্রবলেম হচ্ছে। শুধু বলছে চুলকাচ্ছে চুলকাচ্ছে, কিন্তু কিছু একটা হয়েছে কানের ভিতরে, এক্সাক্ট বুঝতে পারছি না কি হয়েছে। প্রথমে ফার্মেসি দেখিয়েছিলাম, ওখান থেকে ড্রপও দিয়েছিল, কিন্তু কাজ হচ্ছে না। ব্যথা ট্যাথা কিছু বলছে না, শুধু বলছে চুলকাচ্ছে। তা আজকে যাবো ইএনটির ডাক্তারের কাছে, কল্যাণী যাব। তাহলে চলো ভিডিওটা শুরু করি তাহলে। এখনো উঠেছে সবে, কুট্টুসকে ব্রাশ করাবো, তারপরে আমরাও রেডি হব আস্তে আস্তে। নটা থেকে ডাক্তারবাবু বসে, নটা থেকে বারোটা পর্যন্ত। ভিডিওটা তাহলে শুরু করি। আমি আর কুট্টুস পুরোপুরি রেডি হয়ে গেছি। এদিকে আসুন। ও কালকে এই জামাটা পরেছিল, ওই জন্মাষ্টমীতে একটা বাড়ি গেছিল বলে। আর আমি এই কুর্তিটা পরেছিলাম পরশু দিনকে আমি বেরিয়েছিলাম, আমার এক বান্ধবীর বাড়ি গিয়েছিলাম বলে। এগুলো সামনেই খোলা ছিল, এগুলোই পরে নিয়েছি। আমরা দুজন তো রেডি হয়ে গেছি, আমার মাও যাবে আমাদের সাথে। মা এখনো রেডি হয়নি, মা রেডি হোক, তারপর আমরা তিনজন মিলে বেরিয়ে পড়বো। কুট্টুস গুড মর্নিং বলে দাও, বলো হ্যালো। হাত সরাও, হাত সরিয়ে বলো, বলো হ্যালো। কুট্টুসের চুলগুলো না বড় হয়ে গেছে। আমি ভেবেছিলাম একবারে পুজোর সময় কাটাবো, কিন্তু না, পুজোর আগেই কাটাতে হবে। চুলগুলো বড় বড় হয়ে রয়েছে, কেমন একটা লাগছে, আর সেট হচ্ছে না ঠিকঠাক ভাবে। মানে চিরুনি দিয়ে মাথায় তেল দিলেও এত তাড়াতাড়ি তেলটা অ্যাবজর্ব করে নেয় না, যে চুলগুলো দেখেছো তো খাড়া খাড়া সব সব দাঁড়িয়ে রয়েছে। তেল দিয়ে বসাতে পারি না আমি, কিছুতেই কিছু হয় না।
আমাদেরকে বাবা বাইকে করে রাজবেড়িয়াতে নামিয়ে দিয়েছিল, তারপর আমরা টোটো করে চলে গেলাম জাগুলিতে। বুধবার পর্যন্ত মোটামুটি বৃষ্টি না হলেও ওয়েদারটা কিন্তু মেঘলা মেঘলা ছিল, কিন্তু আজকে দেখো বাইরে পুরো খাটা পোড়া রোদ। যাই হোক, আমরা জাগুলিতে পৌঁছে গেছিলাম, তারপরে অটো করে আমরা কল্যাণীর দিকে রওনা দিয়েছিলাম। এই দেখো, এটা হলো এইমস। ও, তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি, আমরা না জাগুলি নেমে মিষ্টির দোকানের কচুরি খেয়েছিলাম। আর এই দেখো, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম কল্যাণীতে।
হ্যাঁ বাবা,
সকালে হেঁটে হেঁটে নিয়েছিল মা, হেঁটে হেঁটে রেখেছিল।
চলো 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 চলো।
আমার হেঁটে।
দেখতেই পারলে আমরা ওভারব্রিজ ধরে হাঁটতে শুরু করেছি। কুট্টুস যে ট্রেন দেখলে কি খুশি হয়, তাই শুধু দেখো টুই টুই করছিল ট্রেন একটু দেখবে বলে। আর এই দেখো এটা হলো সঙ্গম সিনেমা হল। আমরা এখান দিয়ে নামবো, মানে এই ওভারব্রিজের এই সিঁড়িটা দিয়েই নামবো। পৌঁছে গেছি আমরা ডাক্তারবাবুর বাড়িতে। ভিতরে একজন পেশেন্ট আছে, তাই আমরা বাইরেই অপেক্ষা করছিলাম। ডাক্তার দেখানো আমাদের হয়ে গিয়েছিল আধ ঘন্টার মধ্যেই। তারপর আমরা ওখান থেকে একবারে টোটো ধরে পৌঁছে গিয়েছিলাম কল্যাণী বাস স্ট্যান্ডে। আর ওখানে গিয়ে ফার্মেসি থেকে ওষুধ নিয়ে আমরা উঠে পড়লাম বাসে। তারপর আর কি, জাগুলি নেমে এবার আমরা টোটো ধরে রওনা দিই আমাদের বাড়ির উদ্দেশ্যে। তাহলে আজকের ভিডিওটা থাকলো এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে।